নমস্কার, জয়শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের নিচভঙ্গ রাজযোগের ফলাফল। আপনারা জানেন বর্তমানে মার্কারি গ্রহ তিনি অবস্থান করছেন কুম্ভ রাশির ঘর। তবে সাতাশে ফেব্রুয়ারি মার্কারি প্রবেশ করবেন আপনার রাশিটিতে অর্থাৎ মীন রাশিতে। আর মীন রাশিতে মার্কারি হয় ডেবিলেটেড, ডেবিলেটেড অর্থাৎ নিচস্থ হয়। এই যে একটা প্ল্যানেট তিনি নিচস্থ হলেন, তার একটা ইম্প্যাক্ট আসবে। আমরা প্রায়শই মনে করি যে একটা প্ল্যানেট নিচস্থ হলেই তার নানা রকমের নেগেটিভ প্রতিক্রিয়া জীবনচক্রে আসতে পারে। বিষয়টি এতটা সরল বা সহজ নয়। বেসিক্যালি এখানে মার্কারি গ্রহ তিনি নিচস্থ হলেও নিচভঙ্গ রাজযোগ তৈরি হবে সাতাশ তারিখ থেকে। তাই সাতাশে ফেব্রুয়ারি থেকে ঠিক ঊনসত্তর দিন সাতই মে পর্যন্ত যতদিন মার্কারি এই রাশিটিতে অবস্থান করবে নিচভঙ্গ রাজযোগের ফলাফল মীন রাশির জাতক জাতিকারা পাবেন। এখানে অনেকগুলো প্রশ্ন উঠে আসে যে কি কি ধরনের ফলাফল তারা পেতে পারে। এবং প্রথমে বুঝতে হবে কোন কোন হাউস এই কম্বিনেশনের সাথে সংযুক্ত। প্রথমত রাশি, তৃতীয় ঘর, চতুর্থ ঘর, সপ্তম ঘর এবং অষ্টম ঘর এই সংযোগের সাথে কানেক্টেড থাকবে। ভালো ফলাফল কি আসবে না? প্রভূত পরিমাণে ভালো ফলাফল আসার সম্ভাবনা এই সংযোগে আমরা দেখতে পারবো। প্রথমেই আসি এডুকেশন রিলেটেড। মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা এডুকেশন রিলেটেড ম্যাটারগুলির সাথে সংযুক্ত, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, প্রাথমিক হোক, উচ্চশিক্ষার সাথে যুক্ত থাকুন কিংবা রিসার্চ ওরিয়েন্টেড কোনো সাবজেক্টের সাথে কানেক্টেড থাকুন না কেন, পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সে নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ প্রকাশ করছি না। দেখুন, যারা রিসার্চ করছেন তারা বিগত সময় একটা বড় সড়ো প্রবলেম ফেস করছিলেন, সেটি হলো আপনার সিনিয়রকে কেন্দ্র করে। সিনিয়র রিলেটেড যে সমস্ত জাতক জাতিকারা এখনও পর্যন্ত প্রবলেম ফেস করছেন, সিনিয়র রিলেটেড অশান্তির জায়গা, অসন্তোষের জায়গা এখনও পর্যন্ত যে সমস্ত জাতক জাতিকাগণের আছে, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটুকু বলতে পারি, সিনিয়রের প্রবলেম বা আপনার সুপারভাইজার রিলেটেড যদি কোনো প্রবলেম থেকে থাকে, সেই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। Senior problem, supervisor oriented problem অনেকটাই কমে যাবে বলে মনে করছি। তার সাথে সাথে মনে করা যায় ম্যারেজ রিলেটেড প্রবলেম মিনের প্রচুর জাতক জাতিকাদের আছে। দেখুন, আপনাদের সপ্তমপতি নিচস্থ হবেন, এখানে মনে হতেই পারে তাহলে কি ম্যারেজের জায়গাটা আরও নেগেটিভ দিকে যাবে? কারণ এটা তো স্বাভাবিক, সপ্তমপতি নিচস্থ হলে আমরা ধরে নিই ম্যারেজ রিলেটেড প্রবলেম আসার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে কি আরও খারাপ দিকে যেতে পারে? না, বিষয়টা এতটা সহজ বা সরল নয়। আমি মনে করি সপ্তমপতি গ্রহ যে প্ল্যানেটটি আপনাদের, তিনি হলো মার্কারি, তিনি নিচস্থ হলেও নিচভঙ্গ রাজযোগ থাকছে, যে কারণে ম্যারেজ লাইফের ক্ষেত্রে উল্টো প্রভাব আসতে পারে। যেমন ধরা যাক, আমরা এমনিতেও দেখছিলাম যে বহু মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে ম্যারেজ লাইফ রিলেটেড বিভিন্ন ইস্যুস চলছে। বারবার আপনি দেখছেন ম্যারেজ লাইফে জটিলতা, বারবার দেখছেন ইনলজ রিলেটেড বিভিন্ন রকম সমস্যা। যতবার আপনি পরিকল্পনা করেন যে এবার অন্তত পক্ষে প্রবলেমটাকে সমাধান করতে হবে, এবার অন্তত পক্ষে প্রবলেমটাকে মিনিমাইজ করতে হবে, ততবার আপনি লক্ষ্য করেন যে প্রবলেম সমাধান তো হয়ই না, উপরন্তু নানা ধরনের জটিলতার জায়গা বারংবার চলে আসে। আমি অত্যন্ত আশাবাদী মিনের অন্তত পক্ষে এবার থেকে ধীরে ধীরে এই সংযোগের একটা বহিঃপ্রকাশও আমরা বলতে পারি যে marriage related problem, in-laws related problem সেটা কিন্তু মিটে যেতে পারে। ইনলজ রিলেটেড প্রবলেমের ক্ষেত্রে একটা ধনাত্মকতার ভাইবস আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। তবে মাথায় রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর পরিমাণে লগ্নি করে ফেলেছেন এবং কোথাও যেন গিয়ে দেখছেন যে স্থায়ী সম্পদ প্রাপ্তিতে একটা বাধা কাজ করছে। আপনি একটা বাড়ি কিনবেন বা একটা গাড়ি কিনবেন বা একটা স্থায়ী সম্পদ কিনবেন, আপনি সেখানে কিছু ইনভেস্টমেন্ট করেছেন, একটা টোকেন মানি দিয়েছেন, তারপরে সেই টোকেন মানিটা কেন্দ্র করে সেই টোকেন মানি রিলেটেড বিভিন্ন রকম ইস্যুজ আপনার বারংবার জীবনচক্রে আসছে। আমি মনে করি এই ধরনের প্রবলেমগুলো যাদের আছে, এই ধরনের সমস্যার জায়গা যে সমস্ত জাতক জাতিকাদের জীবনে আছে, তাদের প্রবলেমটা অনেকটা মিনিমাইজ হতে পারে, তাদের প্রবলেম অনেকটাই সমাধান হওয়ার মতো অবকাশ থাকছে। স্থায়ী সম্পদ রিলেটেড প্রবলেম কমে যাবে, স্থায়ী সম্পদ রিলেটেড ঝক্কি, ঝামেলা, অশান্তি, অসন্তোষ এগুলো কিন্তু মিনিমাইজ হয়ে যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন। মীন রাশি জাতক জাতিকাদের স্থায়ী কিছু ঝামেলাও কমবে বলে আমি মনে করছি। বিশেষ করে যাদের কোনো রকম ল লিটিগেশনের প্রবলেম চলছে, যে কোনো ধরনের লিটিগেশনের সমস্যায় যে সমস্ত জাতক জাতিকারা এখনও রয়েছেন, সেই law litigation problem, law litigation related বিষয়ে প্রবলেম অনেকটাই মিনিমাইজ হবে। পিতামাতার সাথে সম্পর্কেও যাদের ডিস্টারবেন্স আপনারা দেখছেন, যে বিগত দিনে কোনো না কোনো কারণবশত আপনার পিতামাতার সাথে সম্পর্ক, পিতামাতার সাথে রিলেশনশিপ সেটি হয়তো খুব একটা ভালো থাকছে না, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আপনার পিতামাতার সাথে সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, গতি প্রকৃতি বৃদ্ধি এগুলো কিন্তু থাকছে। ধীরে ধীরে পিতামাতার সাথে বন্ডিং, রিলেশনশিপ এগুলো ভালো দিকেই যাবে। তবে মিনের প্রবলেম আছে। এই সংযোগে প্রথম যে বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো কর্ম প্রতিষ্ঠানে সম্পর্কে জড়িয়েছেন, দেখুন সম্পর্কটা ট্রাকে হোক, আউট অফ the track হোক, সেটি পরের কথা, বাট এক্সট্রা কোনো রিলেশনশিপ আপনার তৈরি হয়েছে যেটি স্বভাবতই সামাজিক মতে হয়তো খুব পজিটিভ নয়, এরকম রিলেশনশিপগুলো যদি আপনার প্রকৃত অর্থে তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টাকে দেখতে হবে। কারণ এই ধরনের সম্পর্ক থেকে মীন রাশির জাতক জাতিকাদের কিছু বদনাম, কিছু সমস্যা, কিছু ডিটোরিয়েশনের জায়গা দেখায়। তাই আমার মনে হয় এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আপনাকে হতে হবে ওয়াকিবহল। যত বেশি ওয়াকিবহল আপনি এই বিষয়ে হতে পারবেন তত পজিটিভিটির মাত্রাটা বাড়বে। দ্বিতীয়ত, যোগাযোগ রিলেটেড আপনার বিভিন্ন রকম ইস্যুস তৈরি হচ্ছে। আপনি দেখছেন যোগাযোগের ক্ষেত্রে প্রবলেম, যতবার আপনি যোগাযোগ করতে চান ততবার কিন্তু আপনার প্রবলেমের জায়গা তৈরি হচ্ছে। আমি মনে করি যোগাযোগ রিলেটেড প্রবলেম অনেকটাই মিনিমাইজ হবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। যোগাযোগ বাড়বে, কমিউনিকেশন বাড়বে। আর নিচভঙ্গ রাজ্য আপনাকে কিছুটা ব্যক্তিত্বকে পরিবর্তন করাবে। মাঝে দেখবেন আপনি এনার্জি লেস ফিল করছেন, বিশেষ করে সাড়ে সাতি শুরু হওয়ার পর আমরা দেখেছি যে মীন রাশির জাতক জাতিকারা যে এনার্জি নিয়ে এগোনোর চেষ্টা করছিলেন, যেভাবে এগোনোর চেষ্টা করছিলেন, কোথাও যেন গিয়ে সেই গতিটা সে হারিয়েছে, কোথাও যেন গিয়ে সেই প্রবলেমটা অনেকটাই হারিয়েছে। দেখুন, আমি এতটুকু অন্তত আশাবাদী, এটুকু আশা রাখতেই পারি যে আপনাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, যোগাযোগ বাড়বে। জমি বাড়ি ক্রয় করার ক্ষেত্রে ইনভেস্ট রিলেটেড আমি পরামর্শ অলরেডি দিলাম। তবে শেয়ার মার্কেট যারা করেন খুব ভালো করে শুনুন, share market, share trading, intraday trading, দেখুন বিভিন্ন রকমের ট্রেডিং আছে, সমস্ত ট্রেডিং সম্পর্কে আমার নিজেরই ধারণা নেই। তবে যারা এই সমস্ত বিষয়ে আছেন, বিশেষ করে দেখুন কিছু হয় অতিরিক্ত রিস্ক ফ্যাক্টরে, সেই বিষয়গুলো থেকে অ্যাভয়েড করবেন, এবং যেখানে ডে দিনের লিমিটেশন থাকে এই বিষয়গুলো এই সময় মিনকে অ্যাভয়েড করতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের আমি মনে করি কমিউনিকেশন বাড়বে, রিলেশনশিপ রিলেটেড কমিউনিকেশন বাড়বে। যেখানে আপনি ইনলজের বাড়ি থেকে চলে এসেছেন, আপনার পারিবারিক ডিস্টারবেন্স হচ্ছে, পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম ক্ষয়ক্ষতির জায়গা আপনি বারংবার পাচ্ছেন, এই ধরনের প্রবলেম যদি আপনার প্রকৃত অর্থেই থেকে থাকে সেক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বেই। আমি অনেকটাই শিওরিটি দিচ্ছি, আমি অনেকটাই আশাবাদী এ বিষয়ে যে এই সংক্রান্ত বিষয়ে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। এই সংক্রান্ত বিষয়ে আপনার কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। রাশি মীন যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন এই মুহূর্তে রিসার্চ এডুকেশনের সাথে তাদের ডেভেলপমেন্ট আছে। একাডেমিক লাইনে যারা যেতে চান, টিচিং লাইনে যারা যেতে চান, তাদের টাইমিংটা ভালো যাবে। যে কোনো ধরনের ক্লার্কিয়াল জব রিলেটেড বিষয় নিয়ে যারা ভাবছেন, ক্লার্কিয়াল রিলেটেড ম্যাটার নিয়ে যারা এগোতে চাইছেন, তাদের ডেভেলপমেন্টের জায়গা অনেকটাই তৈরি হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি, বা এই বিষয়ে আমার কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, যে কোনো ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি রিলেটেড বিষয় নিয়ে যারা এগিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আছে। এক্ষেত্রে আশা রাখতে পারেন যে আপনার পজিটিভিটি বাড়বে, এক্ষেত্রে আশা রাখতে পারেন যে আপনার ডেভেলপমেন্ট বাড়বে। এবং আমি বলে রাখি, যে সমস্ত জাতক জাতিকারা বারবার এগিয়ে যাচ্ছেন কিন্তু কোনো কারণবশত আপনাকে পিছিয়ে যেতে হচ্ছে, বারবার আপনি দেখছেন আপনার এডুকেশনাল ডিস্টারবেন্স হচ্ছে, বারবার আপনি দেখছেন আপনি যখনই একটু এগোতে চান তখনই কিন্তু নানা রকমের প্রতিবন্ধকতা, এক্সট্রা বার্ডেন আপনার জীবন স্রোতে আসে, পজিটিভ হবে। এবং ল লিটিগেশন রিলেটেড বিষয়ে খুব ভালো ফলাফল পাবেন মিন। এই যে ট্রানজিটটা, এটা কিন্তু নিচভঙ্গ রাজ্য, এটি আপনার জন্য শুভ। রাশিতে নিচভঙ্গ রাজ্য সর্বদা শুভ ফলাফল প্রদান করে। অনেকগুলো বিষয়ে ধনাত্মকতা বাড়বে, তবে সাবধানে থাকতে হবে। যেটা আমি বললাম, office relationship, out of the track কিছু রিলেশনশিপ, এগুলো নিয়ে সচেতন থাকুন। কমিউনিকেশন বাড়বে, সঠিক মানুষের সাথেও কমিউনিকেশন বাড়বে, ভুল মানুষের সাথেও কিন্তু কমিউনিকেশন বাড়বে। So we have to aware, আমাদের অনেক বেশি সচেতন হতে হবে এ বিষয়ে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।